কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবার, আত্মীয় স্বজন নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। যাই হোক, চলো ভিডিওটি শুরু করা যাক। আর আজকে না সকাল থেকেই ব্লগটি করা হয়নি, কারণ সকালবেলার দিকে খুবই ব্যস্ত ছিলাম। সকালবেলা রান্নাবান্না করলাম, তারপরে মেঘনা বাবা কাজে বেরোলো, তারপরে আমি গেছিলাম মেঘনার স্কুলে ফর্ম তুলতে, কারণ ওকে তো এবার হাই স্কুলে ভর্তি করতে হবে, তো সেখানে চলে গেছিলাম। তারপর মা বাড়ি থেকে ফোন করলো তোমার মামা মামি এসেছে। তো আমি তো ভীষণ খুশি, তাড়াহুড়ো করে বাড়ি আসলাম। বাড়ি এসেই মামা মামিকে মিষ্টি দিলাম খেতে। আর এদিকে আমার শাশুড়ি মা যে এত খুশি হবে আমি কিন্তু ভাবতে পারিনি। প্রায় এক বছর পর মামা মামি এসেছে আমাদের বাড়িতে। তো আমি আর দেরি না করে এসে ডিম সিদ্ধ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপর রান্নাটা করবো। আর মামারা কখন খেয়েছে তার তো ঠিক নেই, সেই যে 11:30টার দিকে আর কি নেমেছিল শিয়ালদা স্টেশনে, তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে আমাদের বাড়িতে এসেছে। আর মামাদের বাড়ি, মামারা কিন্তু কলকাতায় থাকে না, মামারা থাকে উত্তরপ্রদেশ। তো ওখান থেকে আসতে এক রাত লাগে। মামারা যদি মানে সন্ধ্যাবেলার দিকে ওঠে ট্রেনে, তাহলে ভোর 6টায় নামিয়ে দেয়। তো ওখান থেকে এসছে মামারা, তো খুবই ক্লান্ত মামারা এখন। তো ভাবছি এখন মুড়ি আর মিষ্টি দিয়ে দিই, কারণ আগে থেকেই যদি বলে আসতো তাহলে তো রান্নাবান্না সব কিছু করেই রাখতাম। তো আমি সত্যি কিছু জানি না, মামা আমাকে চমকে দিল পুরো। আর মামা মানে প্রত্যেক বছর আর কি শীতের সময় আর কি আসে এখানে, আর এই যে এবারও এসেছে। আর আমার মেঘনা মেঘা খুবই খুশি দাদুকে পেয়ে, আর আমার শাশুড়ি মা তো আরও বেশি খুশি। তো মামা মামি, তারপরে যার একটা মামা এসেছে, ওটা হচ্ছে আমার মামার বন্ধু, মানে মামার বাড়ির পাশে আর কি বাড়ি। তো মামার সঙ্গে খুবই আর কি ঘনিষ্ঠ বন্ধু, সেজন্য মামা ওনাকেও নিয়ে এসেছে আমাদের বাড়িতে। আর এদিকে দেখো মামা মামিকে তো মুড়ি দিয়ে দিলাম খেতে, তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। একটু দেরি করিনি, মানে ওনার স্কুলে ফর্মটা তুলে নিয়ে এসেই তাড়াহুড়ো করে রান্নাবান্না সব কিছু আর কি করে নিচ্ছি। তারপরে মামা বলছে যে তাড়াতাড়ি করে রান্না কর, তারপরে আমরা একটু বাজারের দিকে যাব। আর মেঘা দেখো ওখানে বসে বসে মিষ্টি খাচ্ছে। আর আমি যেহেতু কালো মিষ্টি পছন্দ করি, তার জন্য মামা দুই প্রকারের মিষ্টি নিয়েছে, কালো আর সাদা। আর মামি দেখো আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি রান্না করছি। আর এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, মানে সন্ধ্যা এখনও লাগেনি, ওই 5টার মতো বাজে আর কি। আর মামা আর ওই বন্ধুটা বসে বসে গল্প করছিল। আর এদিকে দেখো কম সময়ের মধ্যে আমি কী কী রান্না করে ফেলেছি, ডাল আর হচ্ছে জলপাইয়ের টক আর ডিমের তরকারি আর পটল ভাজা, এইটুকু করতে পেরেছি। কালকে দেখা যাবে আর কী কী করবো আর কি, মানে এইটুকুই সময়ের মধ্যে এই গুছাতে পেরেছি, এর থেকে বেশি আর কিছু পারলাম না। আর মামা বলছে তাড়াতাড়ি রান্না করে চল বাজারের দিকে যাই। তো এগুলোই রান্না করেছি, ভাতটা পরে এসে করবো, মামারা এখন খাবে না কেউ, তো ভাবছি চালটা ধুয়ে রেখে দিয়েছি, মানে এসেই রান্নাটা বসিয়ে দেবো। এদিকে দেখো মামা মামি সবাই রেডি আর আমিও রেডি হয়ে গেছি। এখন আমরা বাজারের দিকে যাব, কারণ মামাদের ওখানে না ভালো ফুচকা পাওয়া যায় না। তো মামি কলকাতায় আসলেই বলে যে একটু চল ফুচকা খেয়ে আসি, তো তার জন্য আর কি যাবো বাজারের দিকে।
মেঘনার মেঘা বায়না করছে দাদু কখন নিয়ে যাবা। দাদুকে পেয়েছে, দাদু মানে অনেক বলার পরে তারপরে আর কি মেঘনা যেতে রাজি হয়েছে, কারণ মেঘনা যেতেই চাইছিল না। আর মেঘা তো খুবই খুশি দাদুকে পেয়ে। আর দেখো আমি আর মেঘা সবাই রেডি হয়ে গেছি, আর মেঘনা আসছে, তারপরে আমরা একসঙ্গে বেরোবো। আর তার মধ্যেও মা ফোন করেছে ভিডিও কলে, তো মা সবাইকে দেখে মাও খুব খুশি হয়ে গেল। মার সঙ্গে কথা বলছিলাম, অনেকক্ষণই কথা বললাম মায়ের সঙ্গে, মারও খুব ভালো লাগলো আমাদের সবাইকে একসঙ্গে দেখে। আমি একটু কথা বলে নিলাম। তো তারপরে আমরা আর কি বেরোবো বাজারের দিকে। আর এখন তো বেশি রাত হয়নি, এখন সবে 6টা বাজে, ওই 1 ঘন্টার মধ্যে চলে আসবো। এসেই ভাতটা বসিয়ে দেবো। ভাতটা তো চালটা ধুয়ে রেখে গেছি, বেশিক্ষণ টাইম লাগবে না। আর মাকে বললাম যেতে, মা বলছে আমি এখন যাব না, তোমরা যাও। আর মায়ের তো যে পায়ে একটু ব্যথা, বলছে আমি হাঁটতে পারবো না, পরে এক সময় যাবো দিনের বেলা আর কি। তো মামা পরে আর কি মাকে নিয়ে যাবে। এখন আমরা দেখো সবাই বেরিয়ে পড়ছি। তো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। তো চলো বাজারের দিকে যাওয়া যাক। তো এই দেখো এক এক করে আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর বেশিক্ষণ লাগবে না বাজারে যেতে, জোর পায়ে হেঁটে গেলে 10 মিনিটের মতো লাগবে। তো দেখো এই যে আমরা যাচ্ছি, আর মেঘা তোমাদেরকে টাটা করছে। আর মেঘা দেখো দাদুর গলাটা পুরো জড়িয়ে ধরেছে, আর খুবই খুশি হয়েছে মেঘা। আর মেঘনাও যাচ্ছে, দেখো সবাই হাঁটছে, মেঘাও হাঁটছে, ধীরে ধীরে হেঁটে হেঁটে চলছে। কারণ মানে এতক্ষণ মামা কোলে করে নিয়ে এসেছিলো, আর মামা তো খুব একটু হেলদি চেহারা, বেশিক্ষণ হাঁটলে ওনারও কষ্ট হয়ে যায়। তো প্রথমে যাব মেঘনা যে দোকান থেকে খাতা পেন বই খাতা কেনে সেইখানে যাব। ওখান থেকে মেঘনা বলছে দাদু আমাকে একটা র্যাকেট কিনে দেবা। তো ওর না র্যাকেট আছে, তারপরে আর কি দাদুর কাছে বায়না করেছে, তো মামা বলছে চল কিনে দেবো। তো সেই র্যাকেটগুলো আর কি দেখাদেখি করছিলাম কোন র্যাকেটটা নেবে। তারপরে মামারা যখন আসে, এখানে আসার পর একটু কেনাকাটা করে নিয়ে যায়, ওখানে তো অনেক জিনিসই পাওয়া যায় না। তো এখান থেকে এই মামা মানে মামির যেগুলো পছন্দ সেগুলো আর কি কিনবে। টুকটাক 2-3 দোকানে যাব, ওই 1 ঘন্টার মতোই লাগবে আমাদের বাজার, 1 ঘন্টার মধ্যে আর কি সব কিছু হয়ে যাবে। তো মেঘনার র্যাকেটটা কেনা হয়ে গেলে তারপরে আমরা যাব কসমেটিক্সের দোকানে, কারণ মামি কটা চুড়ি কিনবে ওখান থেকে। তো দেখো এই র্যাকেটটাই মেঘনার পছন্দ হলো, আর বলছে তাহলে আর একটা র্যাকেট দেখাও। তো দুটো র্যাকেটের মধ্যে একটা নেবে। তো এই যে যেটা ধরেছে এটা একটু দামি, তো মামা বলছিল তুমি তো এখনও ভালো খেলতে পারো না, তো ভেঙে ফেলবে, তো এখন একটু কম দামের মধ্যে নাও, পরে তোমাকে একটা ভালো র্যাকেট কিনে দেবো আমি এসে। তো মেঘনা বলছে ঠিক আছে তাহলে ওটাই কিনে দাও। আর মেঘা বলছে আমাকে ক্যাডবেরি কিনে দেবে। তো দেখো ওকে ওর দাদু ক্যাডবেরি কিনে দিয়েছে, তো বলছে এখন আর খেও না, বাড়ি গিয়ে তারপরে বসে বসে খাবে, কারণ এখন খেলে সারা মুখে সোয়েটারে লাগাবে, তার জন্য আর কি এখন খেতে দিইনি। আমি বলছি বাড়িতে গিয়ে খাবে। তারপরে আবার ওরা চাউমিন খাবে, ফুচকা খাবে, ওই জন্য ভাবলাম এখন ক্যাডবেরিটা দেবো না। তো দেখো ওই র্যাকেটটাই পছন্দ হয়েছে মেঘনার, ওটাই নিচ্ছে। আর র্যাকেটটা নেওয়া হয়ে গেলে তারপরে আমরা অন্য দোকানের দিকে যাব। তো মামি আর ওই যে দেখো ওই যে আমার মামার বন্ধুটা, ওটাও একটা মামা, তো ওনারা বলছে ওই দোকানের দিকে যাবে। আমি বলছি ঠিক আছে তোমরা যেতে লাগো, আমরা এখান থেকে র্যাকেটটা নিয়ে তারপরে যাচ্ছি। তো উনি আর ওই মামি যাচ্ছে ওই দোকানের দিকে। তারপর দেখো এই যে মেঘনা এই র্যাকেটটা নিল। ওরা একটু মানে মনটা খারাপ, ও যেটা চেয়েছিল সেটা ওকে দেওয়া হয়নি। তা আমি বলছি ঠিক আছে এটা নিয়েই খেলো, তারপরে বছর পরে ভালো একটা কিনে দেবো। তো দেখো এই দোকানে যে বললাম না মামি চুড়ি নেবে কটা, তো দেখো এই চুড়িগুলোই নেবে। তো আমি বলছিলাম যে একটু ভালো কোয়ালিটির দিতে যাতে রঙটা না চটে। তো উনি বলছে এগুলো খুব ভালো, এগুলো সিটি গোল্ডের, এগুলোই নাও। তো ওই 3 জোড়া চুড়ি নেওয়া হবে। আর কি কি কিনবো সেগুলো তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো দেখো এই যে এইখানে না অনেক কিছুই পাওয়া যায়। তো আমি না এই দোকান থেকে কেনাকাটা করি না, অন্য পাশে কিনি। কিন্তু আজকে যেহেতু বুধবার, বুধবারের দিন না আমাদের ওই পারের দোকানগুলো সব বন্ধ থাকে, তো তার জন্য এই পার থেকেই নিতে হচ্ছে, কী আর করা যাবে। তো মামারা তো আবার কালকে অন্য জায়গায় ঘুরতে যাবে, ওনারা তো থাকবে না। তো এখানে এসে আর কি ওনারা ওনাদের যে আত্মীয় স্বজনগুলো আছে সবার কাছে আর কি যায়। তো দেখো এই যে আমাদের কেনাকাটা হয়ে গেছে, তারপরে চলে এসেছি ফুচকা খেতে। আর মামি দুটো শাড়িও নিয়েছে, ওনার কাকি শাশুড়ির জন্য একটা আর ওনার মামি শাশুড়ির জন্য একটা, দুটো শাড়িও কিনেছে আর চুড়ি কিনেছে। আর এদিকে দেখো মেঘনার ফুচকা খাওয়া হয়ে গেছে, আমি মামি আর মেঘা খাচ্ছি। আর খুব ঝাল দিয়েছে তো ওই জন্য মেঘা একটু খেতে পারছে না, তো আমার একটু ঝালটা কম করে ওকে আলাদা করে মাখিয়ে দাও। ফুচকাটা খাওয়া হয়ে গেলে তারপর আমরা বাড়ির দিকে যাবো। আর আমার তো তালা রয়েছে, আমি তো গিয়ে ভাত বসাবো, তার জন্য একটু তাড়াতাড়ি বলছিলাম মামিকে যে তাড়াতাড়ি বাড়ির দিকে চলো। তো বলছে আরে যাবো ওখানে।
দেখো মামির কিন্তু ফুচকা খাওয়া হয়ে গেছে, আর আমি আর মেঘা খাচ্ছি। মেঘারও খাওয়া হয়ে গেছে, তো আর একটা খেলে মেঘার হয়ে যাবে। তো বলছি আমি জল খাবো। তো আমি আগে থেকে জলটা ব্যাগে করে নিয়ে এসেছি, কারণ ও না মানে রাস্তায় বেরোলেই জল খেতে যায়, আর জগে করে উঁচু করে তো খেতে পারবে না, তার জন্য বোতলে করে জল নিয়ে এসেছি। আমি বলছি দাদুর কাছে জল রয়েছে, যাও খেয়ে আসো। তো দেখো মামা ওকে জল খাইয়ে দিচ্ছে, আর এদিকে দেখো মামি মামা বসে আছে আর আমি ফুচকা খাচ্ছি শুধু। তো আমার খাওয়া হয়ে গেছে, তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার আগে মেঘনার মেঘা চাউমিন খেয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি বাড়িতে আসলাম, বাড়িতে এসে আগেই ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কাপড় জামা কাপড় ছেড়ে তারপরে দেখো মানে সবার জন্য ভাত বাড়ছি। আর কারণ মামারা তো সেই সকালে খেয়েছে, দুপুরে তো তেমন কিছু খাওয়া হয়নি, ওই শুধু মুড়ি আর মিষ্টি খেয়েছিল। তো তার জন্য ভাবছি আগে মামাদের খেতে দিয়ে দিই। তো ভাবছিলাম যে কী কী কেনাকাটা করে এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা আর করা হয়নি। তো ওই যে চুড়ি কিনেছে আর কিনেছে দুটো শাড়ি, আর মেঘনা একটা র্যাকেট কিনেছে, মেঘা একটা ক্যাডবেরি, তেমন কিছু কেনাকাটা করা হয়নি। আর বাজারে অনেক সময় লেগে গেছিলো, তারপরে ওই পারে গেলাম, মামি একটা চটিও কিনেছে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। গুড নাইট সবাইকে।